প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনারা জানেন যে আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। তো কোরআনেও ঠিক তেমনি বিভিন্ন গ্রন্থের সমাবেশ ঘটেছে। হ্যাঁ, কোরআন নিজেই সে কথা বলে। কারণ আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে দেখবেন, যেমন ইসে দুই নম্বর সূরা বাকারার দুই নম্বর সূরা বাকারার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন যে, এবং নিশ্চয়ই নিশ্চয়ই মুসাকে কিতাব দিয়েছি, তারপরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমি বিভিন্ন নবী রাসূলকে কিতাব দিয়েছি। কার কথা? কোরআনের কথা। ওই যে লাল দিয়ে রাউন্ড দেওয়া আছে, ওটা পড়ে দেখেন। তো আল্লাহ তো আর মিথ্যা কথা বলতে পারে না, তাই না? আমি মুসাকে প্রথমে দিয়েছি, মুসার পরে পরবর্তীতে ধারাবাহিকভাবে যেমন এই যে পঁচিশ জন নবীর কথা বলা আছে, তাই না? এদের কাউকে দিয়েছে কিতাব, কাউকে দিয়েছে সহিফা, তাই না? আবার যে ইহুদিদেরকে যা দিয়েছিল ইহুদিদেরকে, সে ব্যাপারেও কিন্তু আলোচনা করা আছে। হিন্দুদেরকে যেটা দেওয়া ছিল সেটাও নিয়ে আলোচনা করা আছে। যেমন আপনার দুই নম্বর সূরা বাকারার চুরাশি নম্বর আয়াতে বলেন, হে ইহুদি সমাজ, মানে আল্লাহ পাক ইহুদি সমাজের প্রতি যে কিতাব নাযিল করেছিল সে ইঙ্গিতটাও কোরআনে আছে। এবং কি বলেছিল, মানে কি বলেছিল ইহুদিদেরকে সেই বিষয়টা আছে। যেমন দুই নম্বর সূরা বাকারা চুরাশি নম্বর আয়াতে বলেছে, হে হে ইহুদি সমাজ, যখন তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা পরস্পর রক্তপাত করবে না আর আপনজনকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না, অতঃপর তোমরা ত্রুটি স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরাই এর সাক্ষী। এটা কথা বলি বন্ধুরা, মাইন্ড করেন না। টাকা দিয়ে কিনছি বিষ, ফেলে দিলে টাকা যায় আর খেলে প্রাণ যায়। তাহলে দেখেন যে কোরআন কি বলছে। কোরআন বলতেছে যে হে ইহুদি সমাজ, যখন তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা পরস্পর রক্তপাত করবে না আর আপনজনকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না, অতঃপর তোমরা ত্রুটি স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরা এর সাক্ষী। এখন কথা হচ্ছে যে আল্লাহ পাক ইচ্ছে করলে তো সবাই হেদায়েত করে দিতে পারতেন, তাই না? হেদায়েত করে দিলে তো আর মারামারি কাটাকাটি হতো না। তাহলে এই যে আরব থেকে যে এক নম্বরে ইহুদি, দুই নম্বরে খ্রিস্টান, তিন নম্বরে প্যাগান অর্থাৎ হিন্দু, এবং চার নম্বরে হানিফ, চার ধর্মের যে লোকদেরকে তাড়িয়ে দেওয়া হলো, তাই না? এদেরকে তো তাড়াতাড়ি করা হতো না, তাই না? এটা কি যাই হোক, অনেক কথা বলা যায় না, আমি বলবো না, বলতে পারি অনেক কথা বলতে পারি, কিন্তু বলবো না। যারা জ্ঞানী তারা হয়তো বুঝে নেবেন বিষয়গুলো, এটা কি। তো অন্য আমি অন্যখানে চলে যাই আস্তে আস্তে, মানে গোটা কোরআন শরীফটা তো আমি আলোচনা করব।
এমনি এমনি সহজে আপনি বুঝবেন না, কোরআন শরীফ পড়ে গেলেন বুঝবেন না, আপনার কম্পেয়ার করতে হবে। এটা কি, এটা কি, এটা একটা লাঠি, এটা একটা লাঠি, এতে কি করে জানতে হবে বিষয়টা, তাই না? এটা কি, এটা একই রকম, একই জিনিস, একটা মোটা এখন, কিন্তু না, এটা দিয়ে লেখে আর এটা আবার মোছে। এটা আমার হাতের কাছে যা পাইলাম তাই আর কি কথা বললাম। তো দেখেন, আপনি যদি তুলনা করতে চান তাহলে কিন্তু আপনার অন্য গ্রন্থের সাথে মিলাই দেখতে হবে। এবং কোরআন কিন্তু না বলে না, বলে আসো সেই কথায়, কোরআন বলে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে আমাদের মধ্যে এক। এখন অন্য গ্রন্থগুলো তো মিলাইতে হবে, তাই না? আচ্ছা, ইসে আসে আমরা দুই নম্বর সূরা বাকারার বিরানব্বই নম্বর এত বললাম যে এই যে যে গরু এবং তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, তুর পাহাড়কে আল্লাহ পাক কি করেছিল? তুর পাহাড়কে আল্লাহ পাক তুলে ধরছিল ওই যে মুসা আলাইহিস সালামের যে অনুসারীগুলো তাদের উপর। তো এই একই ঘটনা সনাতন ধর্মে আছে, ভগবদ গীতায় আছে যে কৃষ্ণ কৃষ্ণ গোবর্ধন পাহাড়টাকে শূন্যে তুলে ধরছিলেন। কেন তুলছিলেন জানেন? কৃষ্ণ একদিন তার যা অনু তার যারা অনুসারী তাদেরকে বলো যে তোমরা এই যে যে গোবর্ধন পাহাড়ে ই দাও, এই যে মানে এই যে তোমার বিভিন্ন ফল ফলাদি, তারপরে গরুর মাংস, গরু খাওয়া হতো একসময়, গরু খাওয়া হতো, তো গরুর মাংস তোমরা কেন দাও? গরু না নিরীহ প্রাণী, তারা না তোমাদের উপকার করে, তোমাদের হাল চাষ করে, তোমাদের মাল বহন করে, তোমাদের গাড়ি টানে, তোমাদের হ্যাঁ দুধ দেয়, মাখন দেয়, ছানা দেয়, দধি দেয়, এত উপকার করে যে গরুটা সহজ সরল একটা প্রাণী, অথচ তাকে তোমরা হত্যা করে ফেলো, কি অপরাধ হত্যা করো, তাই না? এটা কি পাইছো বলো? যে আমরা যদি এই গোবর্ধন পাহাড়ে যদি আমরা যদি আমরা পূজা না দেই তাহলে ইন্দ্র রাগ হয়ে যাবে, আমাদেরকে একেবারে ঝড় বৃষ্টি বন্যা জলোচ্ছ্বাস দিয়ে ধ্বংস করে দেবে। বলো যে পূজা এমন হয় না, কাউকে ভয় করে পূজা করাটা এটা অনর্থক। পূজা করতে হবে ভক্তি শ্রদ্ধা প্রেমের মাধ্যমে, ঠিক আছে? তোমরা আর ইন্দ্রর পূজা করবে না, অর্থাৎ ওই যে গোবর্ধন পাহাড়ে তোমরা যে ই দাও, ফল ফলাদি রেখে আসো, ওগুলো করবো না। মনে আছে আমাদের, আমি তো মুসলমান সন্তান, আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে ছিল না, হাবিল কাবিল? তো তারা একজনে ফল ফলাদি পাহাড়ে রেখে আসতো, আর একজন গরু জবাই দিয়ে বা অন্য পশু জবাই দিয়ে তার মাংস পাহাড়ে রেখে আসতো। আল্লাহর যে যখন যেটা মন চাইতো সেটা খাইতো। ওই যে আগুন এসে জ্বলিয়ে যেত না, ওই কাহিনী, ওই মানে হিন্দু মুসলমানদের মধ্যে কাহিনী কিন্তু এক। পরে এটা ভাগ করে ফেলানো হয়েছে। হ্যাঁ, পরে ভাগ করার পরে মানে মনে করেন যে একটা জমি আপনার এবং আপনার চাচার একটা জমি, তো জমির মাঝখানে একটা বেড়া দেওয়া হলো। বেড়া দেওয়ার ফলে আর চাচা চাচাতো বোনদের সাথে আর কোনো সম্পর্ক নেই। অন্য লোকদের সাথে আপনার সম্পর্ক আছে, প্রতিবেশী বা গ্রামের বা হ্যাঁ এলাকার লোকদের সাথে, কিন্তু চাচার সাথে আমার সম্পর্ক রইল না। ঠিক এরকম একই কাহিনী এগুলো বিভক্ত করে কোনোটা হয়েছে বেদ, কোনোটা হয়েছে গীতা, কোনোটা হয়েছে জেন্দাবেস্তা আবেস্তা, কোনোটা হয়েছে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, এইভাবে একই মূল যেগুলো আমি বলবো যে মূল যে বিষয়গুলো তাগুলো মূলত এক। তাহলে এই যে তুরকে তোমার উপর তুলে ধরেছিলাম, এই কাহিনী তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিল আছে, বাইবেল আছে, কোরআনেও এই যা আছে। দেখেন কোরআনেও বলা হয়েছে দুই নম্বর সূরা বাকারার বিরানব্বই নম্বর আয়াত, কত ডেয়ারিং ব্যাপার। আর বেদেও আছে, কিন্তু মানুষ জানে না। কেন জানে না? ওই যে হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে অন্য ধর্মকে মানুষে এড়িয়ে চলে, এই হলো বিষয়, ঠিক আছে। আচ্ছা, আমরা কোরআনে যাই, সরাসরি কোরআনে যাই। এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা বাকারার চুরানব্বই নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, বলুন যদি আল্লাহর কাছে আখেরাতের বাসস্থান অন্য লোক ব্যতীত বিশেষভাবে শুধু তোমাদের জন্যই হয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হও। পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানে দুই নম্বর সূরার পঁচানব্বই আয়াতে আল্লাহ বলেন, কিন্তু তারা তাদের কৃতকর্মের জন্য কখনোই উহা মৃত্যু কামনা করবে না এবং আল্লাহ জালিমদের সম্পর্কে পরিজ্ঞাত। আল্লাহ সব জানেন, আল্লাহ সব বোঝেন, আল্লাহ সব দেখেন, কিন্তু মিটি মিটি করে আল্লাহ হাসেন এবং আরে মানুষ, তোরে আমি দুই দিনের ক্ষমতা দিছি, তুই প্রেসিডেন্ট হইতে চাস, তুই এলাকার সাধারণ মানুষগুলো মেরে মেরে তুই হ্যাঁ সংসদ সদস্য নির্বাচন করতেছিস, দেখা যাক আমি তোরে দেখি তুই কি করতে পারস। এটা কি আল্লাহর কাছে জন্ম মৃত্যু তো সহজ, তাই না? অতএব তিনি দেখেন যে বান্দা আমার কি করে। দুই নম্বর সূরার সূরা ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলেন, আপনি নিশ্চয়ই তাদের জীবনের প্রতি সব মানুষ এমনকি মুশরিকদের চেয়ে অধিক লোভী দেখতে পাবেন। তারা প্রত্যেকেই সহস্র বছর বাঁচার আশঙ্কা করে, তথাপি দীর্ঘায়ু তাদের শাস্তি থেকে দূর করতে পারে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। অনেক মানুষ আছে না, অনেক মানুষ না, আমি বলি মানুষের মধ্যে একটা স্বভাব আছে যে যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী, তাই না?
এই যে নির্বাচন হচ্ছে আজকে কয় তারিখ? পাঁচ তারিখ। আজকে হলো পাঁচ এগারো দুই হাজার পঁচিশ সাল। কয়দিন পরে নির্বাচন, এবং নির্বাচনের হইচই শুরু হয়ে গেছে। গতকালকে দেখলাম যে বিএনপির দুইশো সাতত্রিশ জন বা দুইশো সাতত্রিশ জন আর সাতচল্লিশ জন সাতানব্বই জন এরকম একটা সংখ্যা হবে, তাদেরকে নমিনেশন দিচ্ছে, ঠিক আছে? তো দেখবেন যারা নির্বাচন করতেছে এরা প্রত্যেকেই টাকা আলা, একদম প্রত্যেকেই টাকা আলা, সামান্য কিছু ছাড়া। তো এই যে নির্বাচন, এটা আসলে একটা জুয়া খেলা, এটা একটা জুয়া খেলা আর কিচ্ছু না। এরা টাকা ছড়াচ্ছে, যেমন ধান ছড়ালে চড়ুই আসে, ধান ছড়ালে চড়ুই আসে, ঠিক টাকা ছড়াচ্ছে। এখানে কিছু শক্তিশালী বলবান যুবক, তারা আরও কিছু পোলাপান্ডে হুম নাস্তা বাস্তা খাওয়াইয়া তাদের আয়ত্তে নিয়ে আসতেছে। আর এর সাথে কিছু আছে সন্ত্রাসী, চাঁদাবাজি, গুন্ডা, মাস্তান। এই ওই যে শেখ হাসিনা বলছিল না যে দশটা হুন্ডা দশটা গুন্ডা আর কি জানি, ও নির্বাচন ঠান্ডা, same to same, there is no difference. Hasina যা বলছিল ওইটাই সঠিক। এই গুন্ডামি হবে, ভোট কাটাকাটি হবে, কিছু লোক মারা যাবে, হ্যাঁ নির্বাচন হয়ে যাবে, কিন্তু জনগণের পাঁচ পয়সার উপকার হবে না, একদম পাঁচ পয়সার উপকার হবে না। গতকালকে গতকালকে ছিল চার চার এগারো দুই হাজার পঁচিশ সাল। তো ত্রিশ হাজার টাকা মিটারে ঢুকালাম, বিদ্যুতের মিটারে। তো সেখানে ছ হাজার টাকা খেয়ে ফেলাইছে, মুহূর্তের মধ্যে খেয়ে ফেলাইছে। তারপরে আবার ডিমান্ড চার্জ, তারপরে আবার ভ্যাট, ট্যাক্স, কর, খাজনা, ইটা সেটা উল্টো পাল্টা করিয়া প্রত্যেকটা মানুষ একশোর মধ্যেই একশো লোকে অসন্তুষ্ট এই বিদ্যুৎ বিভাগের প্রতি। কিন্তু কই বিদ্যুতের দাম কমাইছে? কমায় নাই। মিটার দেখেন, মিটারটা আমরা কিনে আনবো, মিটারটা কিনে আইনে আমাদের জায়গায় লাগাইছি, অথচ ভাড়া নেবে কি সরকার। যত নোংরামি, যত শয়তানি, যত বদমাইশি এই সরকারি প্রতিষ্ঠানতে আছে, প্রকাশ্য দিবালোকে এরা এগুলো করতেছে। দেখেন যে গত অক্টোবর মাসে গত অক্টোবর মাসে তেপ্পান্ন জন শিশু হত্যা হয়েছে। কত? শুধু এক মাসে, শুধু এক মাসে, অক্টোবর মাসে, এখন চলছে নভেম্বর মাস, পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল, তো এক মাসে তেপ্পান্ন জন শিশুকে হত্যা করা হয়েছে, বিচার শূন্য, কিচ্ছু হয় না বিচার, একজনের মানে ফাঁসি হয় নাই। আবার মবের মাধ্যমে দুইশো সাতত্রিশ জনকে হত্যা করা হয়েছে, কোনো বিচার হয় নাই।
কোন দল সহি আছে, কোন দল শুদ্ধ আছে? প্রত্যেক দলের মধ্যেও কিছু ভালো লোকও আছে, কিছু মন্দ লোক আছে। সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে বিচার নাই। আবার বিচারের ক্ষেত্রে বলি, এক লোক একটা গান লাগছে যে বিচার চলে টাকায়, হ্যাঁ, তো তাকে সেই গান নিষেধ করতে হবে, মানে ন্যায্য কথা বলা যাবে না। আপনি দেখেন যে বাস্তবে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে ভালো উকিল হওয়া যায় না। এটা একটা প্রবাদ, কিন্তু এটা আমার কথা না, মাইন্ড করবেন না, কিন্তু মাইন্ড করলে কিন্তু ভালো কিছু শিখতে পারবেন না। শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না। মনে করেন যে একটা আসামি, একটা আসামিরে সন্দেহজনকভাবে ধরে নিয়েছে, ধরে নিয়েছে পিকআপ থেকে নামাইছে গারদখানায়, গারদখানাতে জেলে নিয়ে আসছে, এই আধা ঘন্টার ব্যাপার। তার সাথে উকিল চালাই গেছে, উকিল কিন্তু কিছু জানে না, একদম কিছু জানে না তার সম্বন্ধে, চেনেও না, জানে না তার বাড়ি কোথায়, নাম কি, বাপের নাম কি, সত্য নামিতে কিছু জানে, তার পক্ষে থেকে ওকালতি করা শুরু করেছে। কত জঘন্য, সি কি জঘন্য পেশা, তাই না? আবার বিবাদী পক্ষেরও আরেকজন উকিল দাঁড়াই গেছে, পুলিশ, মনে করেন সরকারি পুলিশ দাঁড়াই গেছে, সেও কিছু জানে না, একদম কিছু জানে না। তার মানে দুইজন বাদী পক্ষের উকিল কিছু জানে না, বিবাদী পক্ষের উকিল কিছু জানে না, অথচ সেটা জেরা করতেছে, কি জঘন্য, তাই না? হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে যে সমাধান এরকম করতে হবে যে একটা ঘটনা ঘটতেই পারে, ঘটনা ঘটলে একটা অভিযোগ আসবে এবং আসামিকে ধরে আনা যায়, তাতে সমস্যা নাই। অ্যাট ফার্স্টে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে তদন্ত করতে হবে। বিবাদী যাকে ধরে আনা হয়েছে আসামি, তা সে কিছু তথ্য দেবে যে স্যার আমি তো ওই পথ দিয়ে আমি এসে যাচ্ছিলাম, আমার মায়ের ওষুধ কিনতে যাচ্ছিলাম, আমি তো কোনো ই না, আসামি না। তাই বলে হ। তার প্রমাণ? বলো স্যার এই যে আমার পকেটে দেখেন, এই দেখেন, এই যে আমার পকেটে যে প্রেসক্রিপশন, আমার মারে, ভালো করে খেয়াল করেন কিন্তু, মাথা মোটা জাতি বাঙালি, একজন লোকের বিরুদ্ধে অভিযোগ, সে আন্দোলন করতে গেছিল, ডেভিল হান্ট মামলায় তার ধরে নিয়ে এসে, ধরে নিয়ে আসার পরে বললো স্যার এই যে যে আসামি ধরে আনছি হলো আওয়ামী লীগ করে। ও তাই? এই তুমি আওয়ামী লীগ করো কেন? বলে খুদার কসম স্যার আমি আওয়ামী লীগ টাওয়ামী লীগ কোনো কিছু করি না, আমি কোনো দলই করি না, রাজনীতি বুঝি না। হ্যাঁ, তো তুমি কি জন্য বেরিয়েছিলে? স্যার আমি তো আমার মার ওষুধ আনার লাগে কলা বাগান গেছিলাম লাজ ফার্মায়।
তো তার প্রমাণ স্যার এই যে আমার হাতে প্রেসক্রিপশন, আমি তিন দিন আগে তিন দিন আগে গ্রিন লাইফ হাসপাতাল, অর্থাৎ গ্রিন রোড, ঢাকার যে গ্রিন রোড, নিউ মার্কেটের যে উত্তর পাশে অর্থাৎ ফার্ম গেটের দক্ষিণ পাশে যে গ্রিন লাইফ হাসপাতাল, ওখান থেকে আমার মারে ডাক্তার দেখাইছি। এই যে প্রেসক্রিপশন, আমি এইটা ওষুধ নিয়ে মানে ওষুধের জন্য লাস্ট ফার্মার গেছিলাম। ঝামেলা শেষ না? এই যাও যাও ওকে ছেড়ে দাও, তাই হবে না ব্যাপারটা। কিন্তু না, আসামিরে কোনো কথা বলতে দেওয়া হয় না, আসামির পক্ষে যে লোক আছে তাদের কোনো কথা বলতে দেওয়া হয় না। অথচ দেখেন প্রেসক্রিপশন কিন্তু ওই যে মায়ের ওষুধ আনার জন্য সে বের হয়েছিল, সেই প্রেসক্রিপশন তার পকেটে আছে। কত বড় জালেম, কত বড় অনাচারী জাতি। পাকিস্তানে জানেন আপনারা যে মেঘ ভেঙে পড়ছে না, এই বাঙালির পরে আকাশ ভেঙে পড়বে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। অলরেডি পড়ে গেছে, হয়ে গেছে ঘটনা, ঠিক আছে, হচ্ছে। ওই যে বললাম না, অক্টোবর মাসে তেপ্পান্ন জন শিশু, নিষ্পাপ ফুলের মতো ফুটফুটে পবিত্র শিশু, কত আদরের, কত ভালোবাসার ধন, কত প্রিয় বস্তু এই সন্তান, সেই বুকের থেকে কেড়ে নেছে। রিক্সা আসতেছিল, পুলিশের গুলি লেগে মারা গেছে। কোনো বিচার নাই, পুলিশে মারলে কোনো বিচার হয় না। বিশ্বজিৎরে মারছিল, তখন ক্যামেরা কিন্তু অনেক ক্যামেরা, বড় বড় ভারী ক্যামেরাগুলো কিন্তু ফোকাস করতেছিল, বিচার হয় নাই। আবার অনেক রে ওই যে বিশ্ব, ওর নাম কি জানি, আবরার না, আবরার না, আবরার না কারে জানি এই যে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, বিচার নাই। আওয়ামী লীগকে খালি খালি পলাইছে। সৃষ্টিকর্তার পক্ষ থেকে এটা বিধান আছে, এই এইভাবে সবাই পলাবে। কিন্তু এই আওয়ামী লীগ যেমন পলাইছে, বছর পাঁচেক পরে আবার বিএনপি পালাবে, জাতীয় পার্টিও পালাবে, জামাত ইসলাম পালাবে। অতএব এই নোংরামি ছেড়ে দেন, নোংরামি ছেড়ে দিয়ে কোরআনে আসুন। কোরআনে সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি দিনের বেলা কি করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা কাজ করো, নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। তোমরা কাজ করবা আর আল্লাহ বিল্লাহ করবা, কাজ করবা আর ইবাদত করবা, কাজ করবা আর আল্লাহ বিল্লাহ করবা। এই রাজনীতি করতে তো বলে নাই, বলছে এটা কে শিখাইছে? গুন্ডামি, ভণ্ডামি। আচ্ছা আমরা মূল কথায় যাই, অনেক কথা বলে ফেললাম অলরেডি। এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা বাকারার সাতানব্বই নম্বর আয়াত।
এখানে আল্লাহ বলতেছে, কি বলতেছে? হে নবী, কারণ আল্লাহর সাথে তো নবীর কথা হয়েছে নাকি না আর কারো হয়েছে? আল্লাহ বলতেছে হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক এবং মুমিনদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ। পালায় এক হই যাইবারে মনু উপায় নাই, ভণ্ডামিটা সাইডে দেও জাবিন করার কেহ নাই। দেখেন কত ভণ্ডামি করতেছে আমাদের এই ধর্ম ব্যবসায়ীরা। আপনি দেখেন দুই নম্বর সূরা বাকারার সাত নম্বর আয়াত আগে দেখেন, এখানে রাউন্ড দিয়ে রাখছি, দেখেন চোখের সামনে তারা আমাদের সামনে মিথ্যাচার করে। এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে তারপরে পড়েন। ওই যে এই যে আমার নখের উপরে রাউন্ড দেওয়া না, এই এই যে রাউন্ড দেওয়া, দুই নম্বর সূরা বাকারার সূরা নম্বর আয়াত কি বলছে দেখেন, হে নবী, হে মুহাম্মদ, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে, আল্লাহ আল্লাহর নির্দেশে জিব্রাইল কি করছে, জিব্রাইল এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের ভিতরে এই কোরআন পৌঁছে দিয়েছে, হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সাহায্য করছেন তিনি হচ্ছে খোদ খাদিজার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল। এই ওয়ারাকা বিন নওফেল ছিল তৎকালীন সময়ের তাওরাত, জবুর, ইনজিল, বাইবেলের একজন মহাপণ্ডিত। এজন্য তাওরাত, জবুর, ইনজিল, বাইবেলে যা আছে কোরআনে তাই আছে, বেদেও তাই আছে। কিন্তু মানুষ এটা কি মিলাইতে যায় না। কিন্তু আমি আমি বলে গেলাম, আমি এখনো বেঁচে আছি, হয়তো একদিন থাকবো না। হুম এই ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে, ঠিক আছে। আল্লাহ কি বলে দেখেন, যে আবার শুনেন, কারণ তো মারাত্মক বিষয়, বোঝেন না। হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে। জিব্রাইল মানে ওই যে ওয়ারাকা বিন নওফেল কিন্তু অনেকটা জিব্রাইলের মতো আর কি, সে ছিল ওই যে বিভিন্ন ধর্মের পণ্ডিত, ওই ঘটনাগুলো এখানে চলে আসছে। যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক, যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। পূর্ববর্তী কিতাব কোনগুলো? যেমন বেদ, তারপরে ত্রিপিটক, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, তারপরে জেন্দাবেস্তা, আবেস্তা, হ্যাঁ, তারপরে আপনার তাওরাত, জবুর, ইনজিল তো আছে। তাওরাতের কথা তো সরাসরি কোরআনে আসে, তাই না? দেখবেন যে ইহুদিদের প্রতি মানে একই ঘটনা, ইহুদিরা যাকে বলে মসি, খ্রিস্টানরা বলে মোজেস, আমরা বলে মুসা, আর হিন্দুরা বলে কৃষ্ণ। ঘটনা কিন্তু এক।
আমি আমি দীর্ঘদিন ধরে তিরিশ চল্লিশ বছর ধরে সাধনা করে করে এটা আমি জানছি বলে আমি এটা তুলো করে বুঝতে পারলাম, কিন্তু অন্য তো পারবে না। অনেক আছে কোরআন জানে না কিন্তু নামে মুসলমান। তাহলে আল্লাহ বলছেন যে এবং পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক, সমর্থক মানে কি? সম মানে সমান অর্থ, অর্থক মানে কি অর্থ বহন করে, যে সমর্থক অর্থাৎ সমান অর্থ বহন করে। ক্লিয়ার? ক্লিয়ার। এবং মুমিনদের জন্য হেদায়েত ও শুভ সংবাদ। আবার দেখেন, তাই না, কিন্তু মারাত্মক রকমের আয়াত তো। পূর্ববর্তী পূর্ববর্তী কিতাব সমূহের সম অর্থক, অর্থাৎ সম মানে সমান অর্থ বহন করে, যে সমর্থক। তার মানে কি পূর্ববর্তী কিতাব এখন মিলেই দেখেন, এই যে এই যে উপরে, এই যে উপরে রাউন্ড দিলাম না, এটার উপরে দেখেন, তাহলে এই কিতাব, এই কোরআন পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। তাই যদি হয় যে এর আগে তোমার ভাই ছিল, কিন্তু আমরা বলতেছি ভাই না, সে শত্রু ছিল। কোরআন বলতেছে এর আগে যে আসছিল সে তোমার ভাই ছিল, কিন্তু আলেমরা বলতেছে না, সে ছিল শত্রু। কোরআন বলতেছে যে পূর্ববর্তী কিতাবের সমর্থক, আর আলেমরা বলতেছে যে না, ওইগুলো বাদ পড়ে গেছে। কিন্তু কোরআন তো তা বলে নাই, বলছে বলে নাই। বন্ধুরা তাহলে ই হয়ে যাচ্ছে আর কি, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি বন্ধ করে দিই না আজকে বন্ধ রইল।